নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আজকে আবার অনেক দিন পরে আরেকটা ভিডিও দিচ্ছি। আসলে আমি ঠিক আসলে এটা তো আমার শুধু ভিডিও নিয়ে তো আমি থাকি না, আমি ভিডিও করা ছাড়াও আমাকে আরও অনেক কাজ করতে হয়, সংসারের কাজ করতে হয় এবং সংসারের কাজের বাইরেও আমাকে অন্যান্য কিছু নিজস্ব কাজ থাকে সেগুলো করতে হয়। আর যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান থাকে না, এবার কাজ করতে গেলে ভিডিও আমি কী করে করব, এই যে আর ভিডিও করতে গেলে তো কাজ হয় না, ক্যামেরার দিকে লক্ষ্য রাখতে হয়, এই জন্যই আমাকে আসলে ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। যাই হোক, অনেকদিন পরই আজকে আবার ভিডিওটা দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে পথের কি সারমেয় এরা, পথচারী কুকুরেরা, এদেরকে আমরা প্রতিদিন দুবেলা খাবার খেতে দিই। এই যে, আর এরকম গেটের সামনে শুয়ে থাকে, গেট সামনে দেখেছে একটা লেজ নাড়ছে আমার ছেলের ইয়েকে, জানে খেতে দেয়, এরকম খেতে চাইছে। ওদের খেতে দেওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে যে এরা শুয়ে গা পা চুলকাচ্ছে, ও আরও একটু চাইছে, ওটা বোধহয় বাচ্চা হবে, ওই জন্য একটু খাবার বেশি লাগবে ওর। বন্ধুরা, এবার কথা হচ্ছে দীপাবলিতে আমি আমার বাপের বাড়িতে যাব, তাই আমার বাড়িতে লাইটিং আগেই করা হয়ে গেছে। এই যে দেখো, এরকমই হয়েছে। এর থেকে আর কোনো ডিজাইন সেভাবে দেওয়া যায় না, কারণ আমার বাড়ির সামনের ডিজাইনের উপরই তো ডিপেন্ড করে আর লাইটিংয়ের ডিজাইনটা কেমন হবে, তাই সেইভাবেই হয়েছে। এইখানটা মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গেছে রে, সকালে সরিয়ে দিতে হবে, গ্যাপ হয়ে গেছে, কোনায় কোনায় গ্যাপটা বেশি হয়ে গেছে। আর ওদিকে অতটা না দিয়ে এদিকে কোনায় করে দিলেই হবে। এই পাশে অতটা গ্যাপ হয়নি, ওই পাশে আসলে গাছ রয়েছে তো, গাছের জন্য গ্যাপটা বেশি হয়ে গেছে। এই পাশে কত ঘন ঘন করে দিয়েছে তারগুলো, এখান থেকে একটা তার খুলে ওই পাশে লাগিয়ে দেবো।
এটাই আমার বাড়ি। এটাকে এইভাবেই আমরা আলোক আলোক দিয়ে মানে আলোকিত করেছি। এখন দীপাবলি এখনও দুদিন দেরি আছে, কিন্তু লাইটিংয়ের লোক যে সে তো রোজ কাজ করতে থাকে, তাকে দিয়ে করিয়ে নিয়েছি। আর আমরা বাপের বাড়ি চলে যাব, সেজন্য আমরা থাকতে থাকতে করিয়ে নেওয়া হয়েছে। সব মানে পাশাপাশি বাড়িগুলোতেও লাইটিং করেছে। এই যে এইটা আমার বাড়ি দেখো, আর এর পাশের প্লটের বাড়িটা সেও লাইটিং করেছে। তারপরেও আর একটা দূরের যে একটা বাড়ি আছে একটা প্লট করে, সেও লাইটিং করেছে। মানে ওই একই ইলেকট্রিশিয়ান পরপর করে দিচ্ছে। বন্ধুরা, এখান থেকে দূর দিয়ে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দূরে আর একটা বাড়িতে লাইটিং করেছে। এই যে এই বাড়িটা, এই যে এই যে এই যে এইটা এটা লাইটিং হয়েছে। তার পাশে আর একটা বাড়িতেও লাইটিং হয়েছে। এই যে এই যে এই বাড়িটা, ওই বাড়িটার ঠিক অপোজিটের বাড়িটাই লাইটিং করেছে। মোটামুটি বেশিরভাগ বাড়িতে লাইটিং হয়ে গেছে। ও দূরে গিয়ে আরও বাড়িতে লাইটিং হয়েছে। আমি হেঁটে হেঁটে গিয়ে দেখাচ্ছি আমাদের পাড়া সবাই কীভাবে লাইটিং করেছে। ছাদে ছাদে যে রো একটা লাইট দিয়েছে টানা, সুন্দর দিয়েছে, ভালো লাগছে। সেই সঙ্গে একটু বাগানটাও লাইটিং করা হয়েছে। তোমরা তো দেখেছো আমার সামনের বাড়ির সামনে একটা ছোট একটা গার্ডেন মতো, ছোট একটা আর কি গার্ডেন বলো, বাংলায় বাগান বলো, কটা ফুলের গাছ টাছ আছে। এই যে তাদের একটু লাইটিং করানো হয়েছে। কারি পাতার গাছটাকে একটু ঘিরে লাইটিং করা হয়েছে। ওইদিকে ঝাউ গাছটাকে করা হয়েছে, নিচ দিয়ে করা হয়েছে। এই যে আমার বাড়ি থেকে যে দূরে দেখা যাচ্ছিল, পাশের বাড়ির পরে বলছিলাম না যে দূরে এক রয়েছে, সেই বাড়িটা দেখো। এর বাড়িটা অনেক বড়, আর রাস্তার দুদিকে রাস্তা আছে, বাড়ির দুদিকে রাস্তা তো, ওই জন্য লাইটিংটা বেশ অনেক লম্বা করতে পেরেছে। এই যে সামনেরটা এটা, এবং এবার বাড়ির উপরে ডিজাইনটা ওরকম সুন্দর করে করেছে। এবার এই লাইটিংটা খুব সুন্দর হয়েছে। হাঁটতে এসেছি, হাঁটতে এসে দেখছি যে এই বাড়িটাও লাইটিং করেছে। দেখো এটা অনেক বেশি লাইটিং করেছে। এই যে সেই বাড়িটা, ঠিক তার অপোজিটে বাড়ি হচ্ছে এটা, লাইটিং হয়েছে। তারপরের বাড়িটা সব বাড়ি লাইটিং হয়েছে, এই যে পরপর সব বাড়ি লাইটিং হয়ে গেছে। ওই দূরে এক বাড়ি লাইটিং জ্বলছে। বন্ধুরা, 14 প্রদীপের কটা প্রদীপ আমার দেওয়া হয়ে গেছে। আর এই কটা প্রদীপ নিয়ে আমি আবার নিচে যাব, পাঁচিলে পাঁচিলে দিয়ে দেবো। বন্ধুরা, এই যে দীপাবলির আমরা সবাই মোমবাতি লাগিয়েছি, বাড়ির সামনের গেটটা দিয়ে লাগিয়েছি, সাইড দিয়ে লাগিয়েছি। পুরো পিছনটা পর্যন্ত দেখা যাচ্ছে। পিছন দিয়েও লাগানো হয়েছে, পিছন দিয়েও লাগিয়েছি। আর পিছনে হচ্ছে আমার নিচে তো তোমরা জানোই যে ভাড়া দেওয়া আছে, তারাই লাগিয়েছে পিছনটা। পিছনে ওদের একটা দরজা আছে যেটা ওরা ইউজ করে, আমি তো আর পিছন দরজা ইউজ করতে পারি না।
জুতা আবার লাঠি মেরে মেরে ফেলে দেবে লোকে।
আর আমার বাড়িটাকে এইভাবে আলো দিয়ে সাজানো হয়েছে। লাইটটা জ্বালিয়ে রেখে এসেছিস অতগুলো, অনেক ওরা জ্বালিয়েছে। আমার ছোট্ট বাড়িতে আমি যেটুকু পেরেছি সেভাবেই আমি আমার মন ভরে সাজিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী। আরও সুন্দর লাইটিং হয়, কিন্তু সেটা আমি করতে পারিনি, অত হয়নি। এই লাইট, এগুলো আমার নিজস্ব লাইট, মানে যে লাইটগুলো ঝোলানো আছে এগুলো আমার নিজস্ব কেনা। এগুলো নষ্ট হয়ে গেলে তাহলে পরে আবার অন্য রকমের ডিজাইনেতে নিয়ে আসব। সামনে থেকে আমার বাড়িটা পুরো এরকম লাগছে দেখতে। দূরের বাড়ি ওরা বাচ্চা আছে ওই বাড়িতে, ওরা বাজি ফাটাচ্ছে। এ বাড়িতেও বাচ্চা আছে, কিন্তু এরা এখনও বাজি ফাটায়নি, ফাটাবে না, খতরনাক বাজি।
কোনো নকশামো শেষ নেই আমাদের। মা।
তো বন্ধুরা, তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এবং তোমরা তো জানোই যে আমি এই চ্যানেলটা করেছি কিছু দুস্থ ছেলে মেয়েদের একটু সাহায্য সহযোগিতা করব, তারা যাতে পড়াশোনা করে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। তাদের এই পড়াশোনা করার জন্য আমি কিছু সাহায্য সহযোগিতা করতে চাই, তাই সেটা আমার পক্ষে সম্ভব না। তাই যদি তোমাদের সবার সহযোগিতায় যদি হয়, সম্ভব হয়, তাহলে সেটা আমি করতে পারবো, নইলে নয়। তাই তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই রাখছি, টাটা।